আমি দুঃখিত যে এখানে প্রচণ্ড পরিমাণে নেটের সমস্যা হচ্ছে, মানে ইন্টারনেটের সমস্যা চলছে, যার কারণে বারবার লাইভটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে আমি বাধ্য ভিডিওটা রেকর্ড করছি, রেকর্ড করে আমি তোমাদের কাছে এটা পাবলিশ করে দেবো। শুধু রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবে। আশা করি যেটা আমি লাইভে বলতে চাইছিলাম সেটা আশা করছি তোমরা ক্লিয়ার হয়ে যাবে, এবং তারপর যার যা জানার থাকবে বা কিছু বলার থাকবে তোমরা কমেন্টে জানিও। তো আমি আমার মানে আমার দিক থেকে যথেষ্ট হচ্ছে চেষ্টা করবো নেক্সট আবার কোনো ভিডিও দিয়ে বা লাইভে এসে প্রবলেমটাকে সর্ট আউট করার জন্য। ফার্স্ট অফ অল যেটা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম সেটা একটু বলে রাখি, আরেকবার রিপিট করে দিচ্ছি। সেটা হচ্ছে জুয়েলারি শিল্পে সোনা সোনা চুরি বা রূপা, রূপাটা কম হচ্ছে, সোনাটা বেশি চুরি হচ্ছে ইদানিং করে। লাস্ট এক সপ্তাহে আমার কাছেই বা আমাদের কাছেই, আমাদের ফাউন্ডেশনের কাছেই যে রিপোর্টগুলো এসেছে প্রায় সাত থেকে আটখানা রেকর্ড আমাদের কাছে এসেছে। তো এরকম আরও কত মানে কয়েকশো ঘটনা ঘটেছে এক সপ্তাহে, তার কোনো হিসেব নেই। তো মূলত কেন এই ধরনের ঘটনা ঘটছে সে বিষয় নিয়ে আমি কথা বলবো। তোমরা প্রত্যেকেই আমাকে চেনো যে আমার নাম সেলিম মল্লিক ওরফে রোহিত, অ্যান্ড আমি SWARNA-SHILPI আপগ্রেডেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমরা মূলত যে কাজ করি সেটা হচ্ছে জুয়েলারি ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্টের উপরে কাজ করি, সেটা কারিগরদের জন্য ভালো হবে এবং ব্যবসাদারদের জন্যেও। আমরা মেনলি গঠনমূলক কাজে আমি বিশ্বাসী। আমি বিশ্বাস করি যে যে কোনো কাজ যদি সিস্টেমেটিকভাবে কাজ করা যায় তাহলে সে কাজটা দীর্ঘমেয়াদির জন্য এবং লং টাইমের জন্য, মানে এক কথায় যদি বলি দীর্ঘমেয়াদী মিন লং টাইম বা দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘকালীন কাজ করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা যেগুলো বলি আমরা, তোমার দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে আমি বিশ্বাসী, শর্ট টার্মে বিশ্বাসী নই যে রাতারাতি আমি বড় হয়ে যাব বা আমি এটা ফাঁকি মেরে ওটা ফাঁকি মেরে করে নেব। ওটা সাময়িকভাবে হয়তো হয়ে যাবে, বাট লং টার্মের ক্ষেত্রে ওটা কিন্তু নিজের জন্যই ক্ষতিকারক। তো সেই জায়গা থেকে আমি মেন কিছু পয়েন্ট যেটা আমি আমার দিক থেকে দেখেছি, আমি আমার সার্ভে করে দেখেছি, বিভিন্নভাবে আমি অনেকের সাথে আলোচনা করে দেখেছি, কিছু সার্ভে চালিয়ে দেখেছি। তো সেটাই নিয়ে আমি আমার যে অভিজ্ঞতা সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবারে সেই আমার অভিজ্ঞতার সাথে তোমরা কতটা সহমত আছো অবশ্যই সেটা কমেন্টে জানাবে তোমরা। এবং যদি মনে হয় যে ভিডিওটা কাজের আছে, যদি মনে হয় যে হ্যাঁ তোমাদের এটা কোনো কাজ দিতে পারে, তাহলে সেটা তোমাদের বন্ধুবান্ধব বা যারা জুয়েলারি ইন্ডাস্ট্রির সাথে রয়েছে তাদের সাথে একটু শেয়ার করবে, এটুকু আমি অনুরোধ করব। তো চলো মূলত যে পয়েন্ট সেই পয়েন্টে আসি। মেন যে পয়েন্ট যেটা আমাদের কাছে প্রায় যারা ক্ষুদ্র ব্যবসাদার আছে বা ছোট্ট ব্যবসাদার আছে বা মাঝারি ব্যবসাদার আছে, এনাদের কাছ থেকে এইগুলো এই ঘটনাগুলো বেশি শুনি, কিন্তু বড় ব্যবসাদারদের কাছ থেকে কিন্তু এই ঘটনা শোনা যায় না বা রেয়ার। হয়তো এক কী বলবো, যদি এক হাজার বা এক হাজারটা যদি চুরির কেস ঘটে তার মধ্যে একটা কেসও বড় কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা বড় কোনো জুয়েলারি কোম্পানির মধ্যে ঘটে কি না তাও সন্দেহ আছে, হাজারে একটা হয় কি না তাও সন্দেহজনক।
তাহলে কেন এত পরিমাণে চুরি শুধুমাত্র ক্ষুদ্র, ছোট এবং মাঝারিদের ক্ষেত্রে হচ্ছে, এটা মূলত কারণটা কী? তাহলে আমাদেরকে মূল কারণটা আগে জানতে হবে, মূল কারণে আসতে হবে আগে আমাদের। যদি আমরা কোনো সমস্যার সমাধান করতে চাই তাহলে আমাদেরকে আগে সমস্যাটা জানতে হবে। যদি আমরা সমস্যার গভীরে না যাই, সমস্যাটাকে যদি ভালোভাবে না বুঝি, তাহলে কিন্তু সেই সমস্যার স্থায়ী সমাধান করা আমার মনে হয় সম্ভব হবে না বা সম্ভব হবে না বা নাই হতে পারে। এটাই আমার ব্যক্তিগত মত, আমার ব্যক্তিগত ধারণা এটা আমার। তো মেনলি আজকে যেটা রয়েছে যে জুয়েলারি শিল্প, জুয়েলারি শিল্পে কারিগর বা ওয়ার্কারদের মধ্যে সোনা চুরির প্রবণতা দিন দিন বাড়ছে এবং এটি একটা বড় রকমের সমস্যা এটা, ঠিক আছে। তো এর মূল যে কারণ, এক নম্বর যে কারণ সেটা হচ্ছে অর্থনৈতিক চাপ। কারিগর বা ওয়ার্কার অনেকেই যারা আছে এদের মধ্যে একটা আয়ের একটা ব্যাপার আছে, এদের আয় হচ্ছে সীমিত আয়, আয়ের একটা লিমিট আছে। প্রথমত এরা বারো মাস রোজগার করতে পারে না, কারণ বারো মাস তো কাজ পাচ্ছে না। এবার হ্যাঁ, যারা বেতনভুক্ত কর্মচারী তারা প্রতি মাসে সেই হিসাবে বারো মাসে একটা স্যালারি পায়, সেটা বড় কোম্পানির ক্ষেত্রে। বাট আমি যেহেতু যেহেতু আমরা কথা বলছি ক্ষুদ্র, ছোটো এবং মাঝারিদেরকে নিয়ে, তো সেক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এদের যে বেতনটা দেওয়া হয় এটা একটা ন্যূনতম একটা বেতন থাকে, আর এটা বারো মাস তো কাজ পায় না, এটা একটা ব্যাপার আছে। দ্বিতীয় যে ব্যাপারটা আছে, এরা যখন ছুটিতে বাড়ি যায়, হয়তো এক বছর পরে বাড়ি আসছে বা ছ মাস পরে বাড়ি আসছে, যতদিন ওরা বাড়িতে থাকে সে সময় কিন্তু ওরা কোনো বেতন পায় না, ঠিক আছে। এবার যেটা রইলো যে তাদের বেতন একটা হচ্ছে কম তুলনামূলকভাবে, আর কারণ আজকের ডেটে যেভাবে সব কিছু জিনিসের মূল্যবৃদ্ধি হচ্ছে, সেই অবস্থাতে যদি বলি যে যে বেতনটা পায় ওরা, যে বেতনটা পাচ্ছে সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয়। যার কারণে কী হয়, ওদেরকে অনেক সময় লোন নিতে হয়, বিভিন্ন ধরনের লোন নিচ্ছে, স্ত্রীর নামে, মায়ের নামে, বিভিন্ন বা তার নিজের নামে বিভিন্ন ধরনের লোন নিচ্ছে। তো এই লোনের কারণে তাদের উপর একটা পারিবারিক একটা আর্থিক চাপ একটা পড়েই যাচ্ছে। বা যারা লোন নিচ্ছে না তাদের একটা আর্থিক চাপ আছে, তারপর ঋণ যদি নিয়ে নিল তো আরও অতিরিক্ত চাপ বেড়ে গেল। তো এক্ষেত্রে কী হয়, তো সে এদিকে দেখছি কাজ ঠিকঠাক নেই, কাজ ঠিকঠাক পাচ্ছে না, তার সাথে এগুলো হচ্ছে এরকম একটা দেনা করে করে তার সংসার চলছে। তো হুট করে এক হয়তো সেট সোনা দিয়েছে পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, যা ধরা দিয়েছে নিয়ে সে চম্পট দিল। এই একটা কারণ, এই কারণে হতে পারে। আর একটা কারণ হচ্ছে যেটা হচ্ছে বিশ্বাসের অভাব। কারণ অনেক সময় মালিক এবং কর্মীদের মধ্যে বিশ্বাসের অভাব দেখা যাচ্ছে, ঠিক আছে। এটি কর্মীদের মধ্যে একটা মানসিক, যারা কর্মী আছে বা ওয়ার্কার আছে এদের মধ্যে একটা মানসিক কিন্তু একটা প্রভাব ফেলে। সেই প্রভাবের কারণেও কিন্তু অনেক সময় এই ধরনের অপরাধের সাথে জড়িয়ে পড়ে কারিগর বা ওয়ার্কার।
যারা রয়েছে এরা কিন্তু এই কারণেও একটা, এটাও একটা কারণ রয়েছে। আরেকটা কারণ, মানে তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা না থাকা। যারা ক্ষুদ্র এবং ছোট, মাঝারি তবুও কিছু কিছু আছে, বাট যারা একদম ছোট বা একদম ছোট বা যারা একদম ক্ষুদ্র, তাদের ক্ষেত্রে এটা খুব বেশি পরিমাণে এফেক্ট ফেলে। সেটা হচ্ছে নিরাপত্তার দুর্বলতা, যেটা বলতে চাইছি আমি, যে নিরাপত্তা ব্যবস্থা যেটা রয়েছে সেটা খুবই দুর্বল, দুর্বল মানে খুবই দুর্বল, যেখানে না তো আছে কোনো সিসিটিভি ক্যামেরা ঠিকমতো, অনেকের আছে আজ আজকের ডেটেও এখন অনেকের কাছেই আছে সিসিটিভি ক্যামেরা ঠিকমতো নেই, তারপরে কোনো নিরাপত্তা রক্ষী নেই, বা মেটাল যে কেউ নিয়ে বেরোচ্ছে করছে, যে মেটালটাকে যে ডিটেক্ট করবে মেটাল ডিটেক্টর নেই। তো এই ধরনের আরও অনেক কিছু দিক থেকেই তারা নিরাপত্তা ব্যবস্থা দিকে অনেকটাই দুর্বল রয়েছে। এটা একটা কারণ হতে পারে। এবং তার সাথে যেটা রয়েছে যে যে আইনি যে ব্যবস্থাগুলো, যে যখন কোনো কেউ কাজ করবে তাদের সাথে যে একটা চুক্তি চুক্তি করে যে কাজ হয়, তার বৈধ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, অনেকটা সেফলি থাকা যায়। অনেকে তো আজকের ডেটে আমার কাছে এরকম কিছু ঘটনা এসেছে যে কারিগর নিয়ে কাজ করছে, কিন্তু তার কাছে তার কোনো কিছু ডকুমেন্টস সে নেয়নি, এবং সে কারিগর যে নিয়েছে সে কারিগরটা কোনো এক ব্যক্তির, সে যার রেফারেন্স নিয়েছে সে অনেকদিন আগে তার পরিচিত একটা ছিল, সেই সূত্রে নিয়েছে, তাকে সে চেনেও না ঠিক মতো। তো এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে এটা একটা বড় কারণ, এটা একটা বড় কারণ যে কাউকে ঠিকমতো চেনে না, তার সাথে কোনো পেপার ওয়ার্ক হয়নি, তার কোনো ডকুমেন্টেশন নেই, তার কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশান হচ্ছে মানে হয়নি, তার বাড়ি ঠিক মতো কেউ জানে না, ইত্যাদি এরকম অনেক কিছু ব্যাপার আছে সুরক্ষা ব্যবস্থার মধ্যে। যদি আমি সুরক্ষার ব্যাপার বলি বা নিরাপত্তার কথা বলি, সেক্ষেত্রে এগুলো ওর মধ্যেই পড়ে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে না, তো এটা একটা, এটাও একটা কারণ। চার নম্বর কারণ যেটা আছে সেটা হচ্ছে সঠিক প্রশিক্ষণের অভাব। কর্মীদের মধ্যে যদি কর্মীদের যদি পেশাগত বা নৈতিক মূল্যবোধ সম্পর্কে সঠিক প্রশিক্ষণ দেওয়া না হয় তবে তাদের মধ্যে চুরির প্রবণতা আরও বাড়তে পারে। বর্তমান যা দিন আসছে, কারণ কাজ ঠিকঠাক মতো পাচ্ছে না, তার সাথে সব জিনিসের মূল্যবৃদ্ধি হচ্ছে, তো কারিগররা ঠিকমতো যে রোজগার যেটা তাদের বেসিক যেটা চাহিদা সেই চাহিদা পূরণ করতে পারছে না অনেক জায়গায়, অনেক ক্ষেত্রেই। এবং অনেকে করতে পারছে, সে অনেক কিছু তার কারণও থাকে, সবার ক্ষেত্রে সব কিছু সম্ভব নয়, সবাই সব কিছু পারছে না। তো সেই জায়গা থেকে ওটা একটা বড় একটা কারণ যেখানে আয়ের জায়গাটা সঠিক করা। এরকম সমস্যার কথা বলছি, সমাধান কী কী হতে পারে সেটা আমি তারপরে বলছি। তারপর একটা জিনিস যেটা রয়েছে নেশাগ্রস্ত। নেশাগ্রস্ত মানে শুধুমাত্র আমি ড্রিঙ্ক বলছি না, ড্রিঙ্ক ছাড়া অনেক অনেক রকম আজকে ডেটে নেশা করছে, খারাপ ভালো অনেক, মানে ভালো তো বলবোই না, নেশাটাকে আমি ভালো বলবো না কোনোভাবেই। তো বিভিন্ন নেশার সাথে যুক্ত রয়েছে, ছোটো বড়ো বিভিন্ন নেশার সাথে সে যুক্ত রয়েছে। তো তার সাথে যেটা রয়েছে আরও খারাপ কিছু সঙ্গী বা সঙ্গ, তার কারণে কী হয়, বিভিন্ন যখন আমরা যেভাবে ওঠা বসা করবো সেটা একটা বড় প্রভাব ফেলে আমাদের মধ্যে। তো সেই প্রভাবের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় চুরির ঘটনা ঘটে, চুরি ডাকাতি এই ধরনের ঘটনা ঘটে।
ঠিক আছে? তো আমরা যদি এর এই যে সমস্যাগুলো বলছি, তোমরা যারা এই ফিল্ডের সাথে যুক্ত রয়েছো, আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ আছে তোমাদের, তোমরা গ্রাউন্ডে একদম ফিল্ডে কাজ করছো, আমার কথার সাথে তোমরা কতটা সহমত রয়েছো দয়া করে আমাকে একটু কমেন্টে জানিও কমসে কম যে আমি কথাগুলো যেটা বললাম এটা বাস্তবিক কিনা, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যে সার্ভে করছি বা আমি যে স্টাডি করছি সেটা আমার ঠিক আছে কিনা। ঠিক আছে? তো এটা একটু জানিও আমাকে, বা আর বা যদি মনে হয় যে না এর বাইরে আরও কিছু কারণ থাকতে পারে সেগুলোও কমেন্টে আমাকে জানিও। ঠিক আছে? আচ্ছা, এর উপরে যেটা হচ্ছে আমরা যেটা সমাধান যেটা আমার মনে হয় যে সমাধানের বের করা যেতে পারে, একটা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, মানে কর্মস্থলে যদি সিসিটিভি ক্যামেরা লাগানো বা কারিগরদের প্রতি যে পর্যবেক্ষণ, যে কাজ করছে কারিগরকে আমরা কাজ দিলাম, কাজ দেওয়ার পর আমরা ঠিকমতো দেখছিই না যে আদেও সে কাজটা কীভাবে কী করছে না করছে, আমার দেখছি না ঠিকমতো, এটা একটা জিনিস হয়। আর একটা জিনিস হয় যে অতিরিক্ত বিশ্বাস করা, এটা একটা জিনিস হয়। এরকম আরও অনেক কিছু কারণ থাকে। তো সেই জায়গা থেকে বলবো যে মেনলি নিরাপত্তা ব্যবস্থাটাকে স্ট্রং করা, তাতে আমাদের সিসিটিভি ক্যামেরা হতে পারে এবং তার মধ্যে যে পর্যবেক্ষণ সেটা সে নিজে করতে পারে, যদি ছোটো ব্যবসা সে নিজে করতে পারে, বা যদি তার সম্ভব হয় কোনো সুপারভাইজার রাখা, বিশ্বস্ত কাউকে দিয়ে সুপারভাইজ করা, তো সেটা করতে পারে। তার সাথে সাথে প্রতিদিনের সোনা এবং প্রতিদিনের যে মূল্যবান যে সম্পদগুলো রয়েছে বা উপকরণগুলো রয়েছে সেগুলো সঠিক হিসেব নেওয়া, সঠিকভাবে সেটাকে নজরে রাখা, এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা বিশ্বাসের বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা, কর্মীদের সঙ্গে সুস্থ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা, তাদের আর্থিক এবং মানসিক সমস্যাগুলি শুনে সমাধানের চেষ্টা করা। এটা যদি আমি উদাহরণ দিয়ে বলি যে এক, যদি আমরা আমি একজন ব্যবসাদার বা আমি একজন শেঠ, ছোটো একজন আমি কারখানাদার, আমার কাছে পাঁচজন দশজন কাজ করছে, আমার উচিত আমার কারিগরদের সাথে আমার যারা ছোকরা বা হেল্পার রয়েছে বা ম্যানেজার যদি কেউ থাকে, ম্যানেজার এক্স ওয়াই জেড যে হোক না কেন সে আমার কর্মচারী, তো তাদের সাথে আমার সুসম্পর্ক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা উচিত এবং তাদের কী কী সমস্যা হচ্ছে না হচ্ছে সেই সম্পর্কে একটু খোঁজখবর নেওয়া, তার পাশাপাশি তাদেরকে সেই জায়গায় সহযোগিতা করা। এতে করে কী হবে, সম্পর্ক ভালো থাকবে এবং সেই সেই কারণে অনেক সময় সে কিন্তু এই ব্যাপারটা থেকে, চুরির ব্যাপারটা থেকে অটোমেটিকলি সে ব্যক্তি এড়িয়ে যেতে পারবে, কারণ সে জানে যে আমার সেটা আমাকে অসময়ে আমাকে হেল্প করবে বা আমার কী রকম দরকার আছে আমি তো চাইলে আমি হেল্প পাবো। এটা একটা দিক। তো সেক্ষেত্রে অনেকগুলো জিনিস এড়ানো যেতে পারে, কারণ যদি তাদের আর্থিক এবং মানসিক যদি সমস্যাগুলো একটু শোনা যায় অনেকটাই এখানে সমাধান হতে পারে। ঠিক আছে? তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ন্যায় ন্যায়সঙ্গত পারিশ্রমিক প্রদান। একটা কর্মী যদি একটা কর্মী যে কর্মী কাজ করছে বা যে ওয়ার্কার কাজ করছে সে কর্মীদের কাজের ভিত্তিতে সঠিক পারিশ্রমিক প্রদান নিশ্চিত করা, পারিশ্রমিক নিয়ে অসন্তোষ থাকলে তা দ্রুত সমাধান করা। কারণ যদি কোনো ব্যক্তি তার বেতন নিয়ে অসন্তুষ্ট রয়েছে বা সে সন্তুষ্ট নয়, কেন নয়, কী জন্য, বা তার কাজের সত্যি এরকম অনেকের ক্ষেত্রে কী আছে, আমি হয়তো দশ টাকা কাজ করছি, আমার এক্সপেকটেশন আছে একশো টাকা বা আমার এক্সপেকটেশন আছে চল্লিশ টাকা, ভাই সেটা ক্ষেত্রে তো সম্ভব নয়। সেটা দুজনে বসে যদি যুক্তিসঙ্গত আলোচনা করে যদি করা হয় সেটা অনেকটা হেল্পফুল হবে। বা আরেকটা জিনিস যেটা হচ্ছে যে কাজের সত্যি কাজের যোগ্য রয়েছে তাকে সেই জায়গাটাতে যে আউটপুট দিচ্ছে তাকে কি তার বেতন যথাযোগ্য যেটা তার পাওয়া উচিত সেটা তাকে দেওয়া দরকার আছে। যদি দেওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু চুরির প্রবণতা অনেকটা কমে যাবে। অনেকেই মুখ দিয়ে আমরা বলতে শুনি যে এটা আমাদের হকের, তখন বলি ভাই হকের মানে কেন, তোমার মালিক কি তোমাকে বেতন দেয়নি? বলছে কেন দেয় না, দেয় না, কত দেয় না, এই টাকা আমার বেতন দেয়, আমি এই টাকার কাজ করি, মালিককে এই টাকা প্রফিট করিয়ে দিই। তো আমাদের এই টাকা যেটা করি আমরা, এরপর আমার এই যে খরচাগুলো আছে তারপর আমার কী থাকবে আমার কাছে? তো এই টাকা আমরা আমরা তাই আমরা টুকটাক একটু করি, ওটা আমাদের হক। তো এগুলো শুনেও হাসি পায় যে মালিক বেতন দিচ্ছে তারপরে বলছে এটা আমার হক। তো সেই যে যে সে তার অ্যাঙ্গেলে যেটা বলছে সেটা বলবো, সে তার যুক্তিতে বলছে, কারণ যদি সে সঠিক মূল্য পেত সে হয়তো চুরিটা করতো না, সে বলছে, বা আরও অনেক মুখে শুনি। তো আজকে ডেটে আমরা এরপরে আমি বলবো, আরও কতগুলো কথা বলবো আমি, ঠিক আছে। তবে শুধু রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, শেষ পর্যন্ত এটা দেখবেন, ঠিক আছে, বা দেখবে তোমরা, তারপরে আমাকে যা মন্তব্য করে তোমার মন্তব্যগুলো করো, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষা। প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষা যেটা হচ্ছে কর্মীদের নৈতিক মূল্যবোধ, পেশাদারিত্ব এবং সততার গুরুত্ব বোঝানোর জন্য নিয়মিত প্রশিক্ষণের একটা দরকার রয়েছে। এবং তার সাথে যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে তাদের আইনি বিষয়গুলো তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া, যে আইনি কী কী সমস্যা তারা পড়তে পারে, যদি তারা চুরি করে, চুরি করলে কী কী সাজা হতে পারে, চুরি করলে তাদের কী কী ক্ষতি হতে পারে, বিভিন্ন কারণের সম্পর্কে তাদেরকে বোঝানো, বুঝিয়ে বলা। এবং তাদের সাথে আগেও বলেছি আমি পেপার ওয়ার্কের দিক, এখনও বলছি পেপার ওয়ার্কটা মেন করা। যদি পেপার ওয়ার্ক না করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু সমস্যা সম্মুখীন হতেই হবে উভয় পক্ষকে। যদি পেপার ওয়ার্ক করা থাকে ঠিকমতো অনেক সমস্যা এড়ানো যায় বা অনেক সমস্যা থেকে বাঁচা যায়, আগে থেকেই আগাম প্রোটেকশন নেওয়া যায় পেপার ওয়ার্ক করে। পাঁচ নম্বর যে বিষয় সেটা হচ্ছে চুরি প্রতিরোধের জন্য কড়া নিয়মাবলী, যেটা একটু আগে আমি জাস্ট হালকা বললাম, এটাকে আমি ভালো করে একটু মানে বলে বলে রাখি। কোনো একটা লিগ্যাল ফরম্যাট তৈরি করা, শুধু চুক্তি করে দিলাম বা কোনো ফরম্যাট লিখে দিলাম ওটা বলছি না আমি। কোনো যারা আইন জানা ব্যক্তিদের দিয়ে কোনো একটা ফরম্যাট তৈরি করে নেওয়া এবং সেই ফরম্যাট অনুযায়ী কাজ করা। এবং যদি কারোর মনে হয় যে কোথায় করবো না করবো, অনেক টাকা খরচা এসে, কোনো কিছু চিন্তা নেই, তার জন্য SWARNA-SHILPI আপগ্রেডেশন FOUNDATION, মানে আমাদের ফাউন্ডেশন রয়েছে, যেটা আমরা all over India all over ইন্ডিয়াতে আমরা আমাদের সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি এবং আমরা কাজ করছি অলরেডি। আজকের ডেটে প্রায় আমাদের তিনশোর কাছাকাছি টিম মেম্বার্স রয়েছে যারা হচ্ছে এই সেক্টরে কাজ করে।
যারা আইনি বিষয় নিয়ে কাজ করে বা সার্ভিস ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে, রিকভারি নিয়ে কাজ করে, মানে অ্যাক্টিভ যারা রয়েছে আমাদের, যারা সাপোর্টিভ এবং ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে, এটা প্রায় তিনশোর মতো আমাদের মেম্বার্স রয়েছে। তো যে কোনো শহর থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা পরামর্শ নিতে পারো। ফ্রি মানে আপাতত ফ্রি মানে পরামর্শ পাবে। যদি আমাদের ফাউন্ডেশনে তোমরা কেউ মেম্বার হয়ে থাকো, তারা পুরো ফ্রি পরামর্শ পাবে সারা জীবনের জন্য, যতদিন মেম্বারশিপ থাকবে। আদারওয়াইজ যারা আমাদের ফাউন্ডেশনের মেম্বার্স নয়, তারা ফার্স্ট দুটো কনসালটেশন ফ্রিতে পাবে, যে কোনো কনসালটেশন ফ্রিতে পাবে, সেটা চুরি রিলেটেড হতে পারে, আদার্স যে কোনো রিলেটেড হতে পারে, জুয়েলারি ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো দুটো কনসালটেশন ফ্রিতে পাবে, ঠিক আছে। এর জন্য কোনো টাকা পয়সা আমাকে কিছু দিতে লাগবে না, শুধু আমাকে নয়, আমার টিমের কাউকে দিতে লাগবে না। ফ্রি কনসালটেশন দুটো আছে আমাদের, যারা আমাদের নন মেম্বার্স, বাট মেম্বার্সদের জন্য আমাদের লাইফ টাইম ফ্রি কনসালটেশন থাকে, বাট সার্ভিসের জন্য আলাদা চার্জেস থাকে এবং মেম্বার্সদের জন্য আলাদা থাকে, নন মেম্বার্সদের জন্য আলাদা থাকে। আচ্ছা, এটা একটা গেল যেটা হলো পেপার ওয়ার্কের দিক। শুধুমাত্র যেটা বললাম যে চুরি চুরি বলে চুরি নয়, কারিগরির ক্ষেত্রেও যারা কেউ এমপ্লয় ঢুকছে সেক্ষেত্রে বা আদার্স আরও অনেক কিছু পেপার ওয়ার্কের ব্যাপার থাকে, সেগুলো নিয়ে আমরা ডিটেলসে মানে এর আগেও বলেছি বা আরও আমি আরও এক এবারে পার্ট পার্ট করে আমি দেবো। যেমন আজকে চুরি বিষয়ে বলছি, এরপরে আমি অন্য কোনো বিষয়ে বলবো। কোন বিষয়ে তোমরা বেশি শুনতে চাইছো বা জানতে চাইছো সেগুলো আমার কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর নির্ভর করবে আমি নেক্সট কোন টপিকে কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরের যে এরপরের যে টপিক মানে পরের যে পয়েন্টটা রয়ে গেল সেটা হচ্ছে মূলত যেটা, সেটা হচ্ছে কারিগর এবং ব্যবসাদার সবাইকে নিয়ে যদি সচেতনামূলক এবং আইনি বিষয় বা কাজের বিষয় সমস্ত কিছু নিয়ে আলোচনা করা যায়, সচেতনতা শিবির আয়োজন করা যায়, ক্যাম্পিং করা যায় এবং বোঝানো যায়, যদি কেউ বোঝে, তাহলে আমি মনে করি যারা ছোটোখাটো ব্যবসাদাররা ভয় আজকে ডেটে ভয় পায় লিগালি দিকটাকে, সেই ভয়টা এনাদের মধ্যে থাকবে না, ভয়গুলো থাকবে না। কারণ আইনি এমন কোনো বিষয় নেই যেখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার আছে। বরং তোমরা যারা কাজ করছো, আমি এর আগেও অনেকবার অনেক ভিডিওতে বলেছি, অনেক ডাইরেক্টকেও ডাইরেক্টও বলেছি, আবার রিপিট করছি। আমি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে কথাটা বলছি। তোমরা বর্তমানে যা করছো সেটা হচ্ছে পাঁচশো টাকা বাঁচানোর জন্য পাঁচ হাজার টাকা খরচা করছো, এরকম একটা পরিস্থিতি। সেটার কারণ হচ্ছে মূলত তোমাদের মধ্যে জানকারি নেই। আমি শুধু তোমাদের দোষ দেবো না, হ্যাঁ তোমাদের একটা দোষ দেবো যে তোমরা জানার চেষ্টা করছো না। তোমরা জানার চেষ্টা করো, জানো, বোঝো যে আমরা এটা করলে কি ফায়দা আছে, এটা না করলে কি ফায়দা আছে, এটা করলে কি লস আছে।
এটা করলে কী লস আছে আর কী প্রফিট আছে, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে না? এগুলো অবশ্যই আমি বলবো যে প্রত্যেককেই আমি রিকোয়েস্ট করব সিস্টেমেটিক হওয়ার জন্য। আমি এত কথা বললাম, কাদেরকে নিয়ে বললাম? ক্ষুদ্র ব্যবসাদার, ছোট ব্যবসাদার, মাঝারি ব্যবসাদার এবং ওয়ার্কারদের নিয়ে বা কারিগরদের নিয়ে, আর্টিসানদের নিয়ে। এবারে প্রশ্ন থাকতে পারে যে তাহলে বড় ব্যবসাদার নিয়ে কোনো কথা বললেন না কেন? কারণ বড় ব্যবসাদারদেরকে নিয়ে আমাদের কথা বলার কোনো জায়গাই নেই, কারণ তারা আজকে ডেটে এস্টাবলিশ রয়েছে, তাদের নিয়ে কথা বলার দরকার নেই। আজকে ডেটে কটা বড় কোম্পানিতে সোনা চুরি হয়, বা চুরি কেউ যদি করেও নেয় কোনো কারণে, সেটাই সে ভোগ করতে পারে সহজে? সেনকো গোল্ডের কতগুলো মানে চুরি হয়, তো তানিশের কত চুরি হয়, বা আরও এরকম আরও বড় যত ব্র্যান্ড আছে এনাদের কত চুরি হয়, এনাদের ঘটনা কত আছে এরকম? ক্ষুদ্রদের যদি হাজার হয়, ওনাদের তো একটাও কেস হয় কিনা সন্দেহ আছে, হয়তো দশ হাজারে একটা কেস হয়তো হয় কি হয় না এরকম দেখা যাবে। কারণ কি? কিছু তো কারণ আছে। তো সে কারণগুলোই আমরা শেখাবো যে কেন একজন ছোট ব্যবসাদার বা ছোট ক্ষুদ্র ব্যবসাদার দুশো গ্রাম পাঁচশো গ্রাম পুঁজি নিয়ে কাজ করছে, তারই সোনা বারবার চুরি হচ্ছে, আবার সে সোনা রিকভারি করতে গিয়ে সেখানেও আরও একটা মোটা অঙ্কের একটা খরচা হয়ে যাচ্ছে, অথচ কোনো বড় ব্যবসাদারের ক্ষেত্রে হচ্ছে না, বা যদি হয়েও যায় সে খুব ইজিলি সেটাকে মানে টেক ওভার করছে। কারণ কি? কারণ তো বস কিছু আছে, কিছু তো কারণ আছে। তো সেইগুলো কি, সেই টপিকগুলো কী, সেই পয়েন্টগুলো কী, এগুলোই আমরা এখান থেকে গাইড করি, এগুলোই আমরা এখান থেকে শেখাবার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটা যদিও অনেকটা লেন্দি হয়ে গেছে, তারপরে আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং এই ভিডিওটা যদি কার্যকরী বলে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট, আর বন্ধুদের সাথে এটা অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, এবং নেক্সট ভিডিও কোন বিষয়ের উপরে দেখতে চাও সেটা একটু জানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।